বুধবার সকালে উত্তর ২৪ পরগনার দত্তপুকুরে অভিযান চালিয়ে মোক্তার আলম নামে এক ব্যক্তিকে গ্রেফতার করেন গোয়েন্দারা। ধৃত ব্যক্তি জাল নথি তৈরির অভিযোগে এর আগেও গ্রেফতার হয়েছিলেন। জানা গিয়েছে, বুধবার সকালে উত্তর ২৪ পরগনার দত্তপুকুরে অভিযান চালিয়ে মোক্তার আলম নামে এক ব্যক্তিকে গ্রেফতার করেন গোয়েন্দারা। ধৃত ব্যক্তি জাল নথি তৈরির অভিযোগে এর আগেও গ্রেফতার হয়েছিলেন। ধৃতের বাড়ি থেকে প্রচুর প্যান কার্ড ও ডেবিট কার্ড উদ্ধার হয়েছে। গোয়েন্দা সূত্রে জানা গিয়েছে, ২০২১ সালে জাল নথি তৈরির অভিযোগে চুঁচুড়া থেকে গ্রেফতার হয়েছিলেন এই মোক্তার। তারপর কয়েক মাস জেলবন্দিও ছিলেন তিনি। জামিনে মুক্তি পাওয়ার পর সে পুনরায় আবারও পুরনো কারবারে নেমে পড়েছে, এমনটাই খবর গোয়েন্দা সূত্রে।
তো কম্পিউটার দোকান আছে, জেরক্স, আমার কাছে জেরক্স মেরক্স করতে আসে, প্রিন্ট আউট করতে আসে, কিন্তু সেরকম কিছু যে আছে সেরকম তো জানি না। পুলিশ এসে ধরে নিয়ে গেছে এতটাই জানি। তারপরে যে কী হয়েছে শুনলাম ভোরের দিকে
এর আগেও কি গ্রেপ্তার হয়েছে?
একবার হয়েছিল আগে।
কি করতো এখানে, কাজটা কি করতো?
কি আমাদের ভিতর থেকে কিছু বোঝা যায় না কী করে, যতটা জানি।
এনার বাড়িতে কি যে বিভিন্ন দিকের লোক জায়গা থেকে আসা যাওয়া করতো?
না, সেরকম কিছু দেখা যায় না।
মিশতো কারোর সঙ্গে এলাকায়?
হ্যাঁ, নামাজ তো নামাজ কালামও পড়তে যেত দেখলাম।
পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে।
হ্যাঁ, এরকম কেস কী করে ঘটছে জানি না। আমার কাছে তো প্রায় দেখলাম আসে, জেরক্স করে দাও, প্রিন্ট আউট করে দাও, আমার হোয়াটসঅ্যাপে পাঠায়, প্রিন্ট আউট করে দাও, আমরা করে দিই প্রিন্ট আউট। সেখানে বিভিন্ন ডকুমেন্টস, মানে মেয়ের স্কুলের, কলেজের এরকম।
কি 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 বাংলাদেশের কোনো নথি?
না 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 না।
এই এলাকা।
বলেন যেটা দেখেছেন সেটা বলুন।
আমি কিচ্ছু দেখিনি, বললাম তোকে, শুধু পুলিশ এসেছিলো, আমি জেগেছিলাম, ওই দেখেছি বাস।
কাকে গ্রেপ্তার করেছে?
আশরাফুলকে, মোক্তার আলম আছে, আশরাফুল এমনি এমনি ডাকি, মোক্তার আলম নাম আছে।
কটার সময় এসেছিল পুলিশ?
3:30টার সময়, 6:45টার সময়।
আর নিয়ে গেল কটায়? আগে কি একে চিনতেন আপনি?
তো এক জায়গায় থাকি তো চিনবো না?
কি করতো, কিছু দেখেছেন কাজ বাজ কি করতো?
দেখো কী করছে, আমি আমার ছেলে কী করছে ও আমি তো বলবো না কারো, ও কী করছে ও আমার বলবে?
আচ্ছা
এমনি কেমন ছিল?
ও খুব ভালো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, খুব ভালো ছেলে আছে ও।
কতদিন ধরে এখানে আসছিল?
ও আমি আসিনি তখন, আগে দেখে আছে।
কত বছর তাও?
তাও ওর আমার তো মনে হয় 25-26 বছর হয়ে গেছে আমার এই ঘরটা কিনে, তার দেখে আগে থেকে আছে। বুঝছে?
পরিবারে কে কে আছে এখানে?
পরিবার একটা ছেলে, একটা মেয়ে, একটা বউ আছে, একটা নাতনি আছে, আর ও মুক্তার বউ আছে।
সামনে সামনে ডাক্তারের একটা ক্লিনিক চেম্বারে দেখা যাচ্ছে, ওটা কিসের?
ও ওই আয়ুর্বেদিক ডাক্তারকে রাখিয়েছিল, এক মাস থাকলো, আবার চলে গেছে, বোর্ড পলি নিয়ে যায়নি।
উনি কি ডাক্তারের গাড়ি ব্যবহার করতো এরকম?
না না, এসব করিনি, ওসব
আচ্ছা, শোনা যাচ্ছে যে উনি ভুয়ো পাসপোর্ট ইয়ে করতো, বানাতো।
আগে আগে করতো।
এর আগেও নাকি উনি গ্রেপ্তার হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ।
এর আগেও গ্রেপ্তার হয়েছে?